নরেন্দ্র মোদীকে ইংলিশ কোর্সে ভর্তি হতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইনস্টিটিউটে। আমরা দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কিভাবে নরেন্দ্র মোদী ধরা খেলেন ভাষাগত অদক্ষতার কারণে। আমরা জানতাম যে ভারতের মানুষ সচরাচর আমাদের আশেপাশের বিভিন্ন দেশের তুলনায় ইংলিশে ভালো পারদর্শী, কিন্তু আজকের নরেন্দ্র মোদীকে দেখলাম তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে দোভাষী নিয়ে তারপরে তার ইংলিশ বুঝতে হয়েছে। এখান থেকেই পরিলক্ষিত হচ্ছে যে তাদের ইংরেজির আদতে কোন পর্যায়ে পৌঁছেছে, তাদের ইংরেজি দক্ষতা আসলে কেমন, সেটা এখন জনগণের কাছে স্পষ্ট হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে আসলে কি জিনিস, কত বড় মাপের মানুষ এবং বাংলাদেশের জন্য তার মতো একজন ব্যক্তিত্ববান ব্যক্তি যে কত বড় নেয়ামত, সেটা আপনারা বুঝতে পারবেন তখনই যখন ইউনূস সাহেব বাংলাদেশ থেকে রাষ্ট্রীয় কর্মকাণ্ড থেকে বিদায় নেবেন, তখন আপনারা বুঝতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বীর দর্পে, যার একটা নোট নাই, যার একটা তালিকা নাই, যার একটা কাগজ নাই, তিনি নিজের মতো করে সব ভাষা নিজেই নিজের মতো করে ব্যাখ্যা দিয়ে বিশ্লেষণ করছেন। আর সেই সময় পার্শ্ববর্তী বিশাল একটি পরাশক্তি খ্যাত ভারতের নরেন্দ্র মোদীকে দোভাষী রেখে তারপরে তার স্ক্রিপ্ট লিখে দিয়ে তার বক্তব্য ইংলিশগুলোকে বুঝানোর জন্য তাকে রাখতে হয়েছে। এর চেয়ে লজ্জার, এর চেয়ে অপমানের আর কিছুই নেই ভারতবর্ষের জন্য। বন্ধুরা আমার, আপনারা জানেন যে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু একজন নোবেল লরিয়েট নয়, তিনি একজন বিশ্ববিখ্যাত পণ্ডিত, একজন প্রফেসর, একজন ডক্টর। তিনি যখন বিভিন্ন জায়গায় যান তখন সকল মানুষ তাকে সম্মান করতে বাধ্য হন এবং পৃথিবীর সমগ্র জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসের এই নামটা থাকার কারণেই বাংলাদেশের বিরুদ্ধে যত অভিযোগ আছে কোনো অভিযোগই আর কেউ তাকে হার মানাতে পারে না। সবাই ডক্টর ইউনূস প্রেমে মজে যান এবং ডক্টর ইউনূসকে সম্মান জানান। আপনারা জানেন বাংলাদেশের আর্থিক অবস্থা, সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, আমি সব দিক বিবেচনা করলে আমরা এখনও ভারতের চাইতে অনেক দিক থেকে আগানো। বিশেষ করে সামাজিক স্ট্যাটাস যদি দেখেন, এদেশের মানুষ যে পরিমাণ এখনও ভদ্রভাবে টয়লেট ব্যবহার করতে জানে, সামাজিকভাবে চলাফেরা করতে জানে, তাদের জীবনযাপনের মান যেটা আছে সেটা কিন্তু পার্শ্ববর্তী দেশের নেই। কথিত নয়, বাস্তবতা হচ্ছে এই যে তাদের দেশের মানুষ ঠিকমতো এখন পর্যন্ত টয়লেট ব্যবহার করার নিয়মকানুনও কিন্তু জানে না। আর এই নরেন্দ্র মোদীকে দেখলে স্পষ্ট হয়েছে যে আসলে আমরা কতটা উচ্চতায় পৌঁছে গিয়েছি। আপনি চিন্তা করে দেখেন, কোথায় নরেন্দ্র মোদী, কোথায় ডক্টর মোহাম্মদ ইউনূস।
বিশ্বের কাছে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস কি সম্মানটা পাচ্ছেন? একজন প্রফেসর, একজন ডক্টর, একজন নোবেল লরিয়েট, একজন সুমিষ্ট ভাষী, একজন ভদ্র, একজন নম্র, একজন সভ্য, একজন জ্ঞানী, একজন পাণ্ডিত্য অর্জনকারী ব্যক্তি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমার তো মনে হচ্ছে বর্তমান বিশ্বে খুব কম সংখ্যক রাষ্ট্রনায়ক এখন আছেন যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের আশেপাশে আসার যোগ্যতা রাখেন। আর আশেপাশের রাষ্ট্রগুলোর কথা তো বাদই দিলাম, আমাদের আশেপাশের যারা নেবর কান্ট্রি রয়েছেন তাদের সাথে তো আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুলনা করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে খাটো করা ছাড়া আর কিছুই হবে না। কারণ একজন চায়ের দোকানের বিক্রেতাকে কোনো অবস্থাতেই আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সামঞ্জস্যপূর্ণ রাখার কোনো মানি হয় না, এবং সেটার প্রমাণ আপনারা দুদিন আগেই দেখেছেন। বহু ধাম্বি তাম্বি তারা দেখিয়েছে, কিন্তু বাধ্য হয়ে আজকের কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছেই আসতে বাধ্য হচ্ছে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকেই এখন তাদেরকে কথা শুনতে হবে। বাংলাদেশের রাজনীতি নিয়ে আর কোনো ধরনের উচ্চবাচ্য আলোচনা করার সুযোগ ভারতের হাতে নেই। সে কাজ, সে পেরাকটা ডক্টর মোহাম্মদ ইউনূস চূড়ান্তভাবে মেরে দিয়েছেন। আমরা পররাষ্ট্রনীতিতে ওইটাই বিশ্বাস করি, আত্মমর্যাদা সম্মানের ভিত্তিতে, মর্যাদার ভিত্তিতে একে অপরের সাথে সম্পর্ক থাকাটা অস্বাভাবিক কিছু না। আমি ভারতের শত্রু নই, আমি ভারতকে অবশ্যই আমার মর্যাদা রক্ষা করে তার মর্যাদা যতটুকু দরকার সেটা আমি দিতে প্রস্তুত। কিন্তু গত 16 বছরে শেখ হাসিনা যেটা করেছে, বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে। বাংলাদেশ গিয়ে ওখানে বসে থাকতো, বাংলাদেশকে সেখানে খাটো করে দেখা হতো, বিশ্বের মানচিত্রে মনে হতো যেন আমরা ভারতের কাছে জিম্মি, ভারত আমাদেরকে চালাচ্ছে, এমন একটা মানসিকতা ছিল গত 16 বছর। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে এখন হাঁটু ভাঁজ হয়ে গিয়েছে তাদের। এখন আর ওই পায়ের উপরে পাও তুলে সেই লাইভ টকশো কিংবা আপনার ঘরোয়া বৈঠক কিংবা মিটিং করার সুযোগ এখন আর সেই ভারতের কাছে নেই, নেই, কারো কাছে নেই। ইউনূস সাহেব প্রবেশ করবেন, তখন নরেন্দ্র মোদীর মানুষজন সবাই দাঁড়িয়ে আছে, নরেন্দ্র মোদী সহ সবাই দাঁড়িয়ে আছে। ইউনূস সাহেবকে কিন্তু সেখানে সম্মান করতে তারা বাধ্য হয়েছে। তাহলে কি দাঁড়ালো? সেটা হচ্ছে বাংলাদেশের সম্মান বাংলাদেশের জনগণ রক্ষা করছে। বাংলাদেশের জনগণ যেভাবে বাংলাদেশের সম্মান রক্ষা করতে চায়, তেমনিভাবে বিদেশি কূটনৈতিকরাও বিভিন্ন জায়গা থেকে তারাও এখন বাংলাদেশকে চিনতে শিখেছে। বিভিন্ন দেশ আজকের বাংলাদেশকে রিকগনাইজ করতে শিখেছে। আমরা সে কারণেই সবসময় বলি যে আগামীর এই বাংলাদেশকে আর কেউ দাবিয়ে রাখতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আর দাবিয়ে রাখার সুযোগ নেই।
ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলছে আর সাথে সাথে এখন সেটা জনগণের কাছে প্রিয় বক্তব্যে রূপান্তরিত হচ্ছে। অতএব এগুলো দেখে আওয়ামী লীগের যারা গুজব সেল ছিল তারা কিন্তু ইতিমধ্যেই সাবধান হয়ে গিয়েছে। কেউ কেউ এই বিষয়ে এখন আর কথাই বলছে না, এখন আর ওদের কথা বলার স্কোপও কিন্তু নেই। প্রিয় বন্ধুরা আমার, আমি সে কারণে বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছেই ভর্তি হতে হবে এই নরেন্দ্র মোদীদেরকে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ইংলিশ কোচিংয়ে ভর্তি হয়েই তাদেরকে পরীক্ষায় পাশ করতে হবে। কারণ আগে যে পরীক্ষাগুলো হতো সেই পরীক্ষাগুলো ছিল নকল, আগের যে পরীক্ষাগুলো ছিল সেটা ছিল রাতের, আগের যে পরীক্ষাগুলো ছিল সেটা ছিল তোষামোদের। তখন আমরা তাদেরকে কি জানি মনে করতাম, কিচ্ছু না তারা। আমরা শক্তিশালী, আমরা এখন অনেকের চাইতে অনেক শক্তিশালী। আমার এই বাংলাদেশে এখন ব্যবসায়ীরা আসবে, বিভিন্ন দেশ থেকে মানুষ আসবে, তারা এসে আমাদের কাছ থেকে বুদ্ধি নিয়ে যাবে, পরামর্শ নিয়ে যাবে, আমাদের দেশকে উন্নত করার জন্য তারাও তাদের জায়গা থেকে ইনভেস্ট করবে। এই রকম একটা দেশই তো আমরা চেয়েছিলাম, এবং সেরকম একটা দেশ বাংলাদেশ হতে যাচ্ছে, হয়েছে, এবং সেটা আগামী আরো কিছুদিন গেলে দেখতে পাবেন। অতএব যারা আমাদের সামনে বিভিন্ন ধরনের ভাবসাব নেয়, তাদের সেই ভাবসাব নেওয়ার দিন কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমি কারো যোগ্যতাকে খাটো করে দেখতে চাই না, কিন্তু এতটুকু আপনাকে স্বীকার করতে হবে, কোথায় ডক্টর মোহাম্মদ ইউনূস আর কোথায় তারা। একটা বার চিন্তা করে দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস কি করে তাদেরকে ফাইল করে ফেললো? আপনারা তো সবাই ভাবছেন মোদি দেখা করবে না, মোদির সাথে জীবনে সাক্ষাৎ হবে না। মোদির সাথে সাক্ষাতের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস উতলা হয়ে পড়েন নাই। মোদি আবার ইউনূসের সামনে এসে কুর্নিশ করে বসেছিল। এটাই হচ্ছে পররাষ্ট্রনীতি। আমরা এরকম একটি পররাষ্ট্রনীতি চাই যেই পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে বাংলাদেশ এমন একটি সুন্দর রাষ্ট্রে পরিণত হবে যেটা আমরা স্বাধীনতার পর থেকে চেয়েছিলাম। আমার বিশ্বাস ইউনূস সাহেবের এই অবস্থানটাই প্রমাণ করবে আমার বাংলাদেশ কোন দিকে যাবে। গিয়েছে তো, ইতিমধ্যে অর্থনৈতিক অবস্থা দাঁড়িয়ে যাচ্ছে, রেমিটান্স যোদ্ধারা সাহায্য করছে, দেশের টাকা দেশে থাকছে। এবারে ঈদে ৩,০০০ কোটি টাকা শুধুমাত্র আমরা ভারতে দেইনি, শুধু এই দেশের বাজারে আপনি বাজার করেছেন বিদায় আমরা কিন্তু সেই টাকা দেশেই রাখতে পেরেছি। অতএব আমাদের ভয় নেই, আমাদেরকে শুধু সিদ্ধান্ত নিতে হবে এবং কঠোর সিদ্ধান্তের আলোকেই আমাদের পথ পরিক্রম করতে হবে, তাহলেই আমরা সফল হব। এটা আমার আত্মবিশ্বাস। অতএব আপনাদেরকে সেই আত্মবিশ্বাস নিয়ে পথ চলতে হবে এবং সেই পথে যদি আপনারা এগিয়ে যেতে পারেন তাহলে অবশ্যই সফল হবেন। সবাইকে ধন্যবাদ।